আপনি বলুন তার বিরুদ্ধে আমি কি আইন আলু ব্যবস্থা নিতে পারি সময় মতো সবকিছু আপনাকে জানানো হবে আমাদের পথ থেকে সরিয়ে ফেলতে হবে ঠিক আছে বিশ্বাসে যা আমি এখন আসি সময় মতো আমার সাহায্য সহযোগিতা আপনি পাবেন হুম। អឺអឺ অফিসার তুমি আমাদের কি কাজে আসবে বস আমি আপনার গোলাম শোনো তোমার সাথে কাজের কথা বলি বস খুব শীঘ্রই বড় সাহেবের বলি উনি মার্কেটিং করতে শহরে রওনা হচ্ছে আর এই ফাঁকে আমরা সমস্ত মাল সাপ্লাই করব এই দায়িত্ব আমাদের বস দ্যাটস গুড আপনি জানেন আপনি কি করছেন আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার আপনি স্মাগলারদের সাথে হাত মিলিয়ে ঘুষ দেশের সাথে আপনার কাজের সাথে বেইমানি করছেন আপনি আমাকে অন্যভাবে অপমান করলেন স্যার আপনার ক্ষমতা অপব্যবহার করলেন স্যার আলম পকেটে হাত দিলে এখনো সেখানে অবৈধ টাকার বান্ডেলটা পাওয়া যাবে আমি জানি কিন্তু এই মুহূর্তে এত বড় অপমান আপনাকে আমি করতে চাচ্ছি না এই আপনাকে প্রথম আর শেষবারের মতো জানিয়ে দিচ্ছি ভবিষ্যতে আমার এলাকায় কোন অন্যায় করার চেষ্টা করলে আমি আপনাকে ছাড়ব না আমি নিজ সাথে আপনাকে গুলি করবো কথাটা মনে রাখবেন বড় সাহেব আমাকে হাত তুলেছেন সবার সামনে আমাকে অপমান করেছেন আমাকে আমাকে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছে স্যার বাহ সুন্দর সুন্দর খবর শোনালে এজন্য তোমাকে ধন্যবাদ এজন্য তুমি ইনাম পাবে বহুত ইনাম এখন শুধু সময়ের অপেক্ষা जीवन को तुम नशे का गुलाम ना करो

सुई पर के अपमान कर भी ना माए बाप दया रिश्ता तो एक सा तू साइपो पर क्या अपमान कर ले भगवान तो भला कर बे के ना तो हाथो तू पर के लिए ठट्टा करे

अ मालिकoverline दया करे राम स्वीपर मालिक राम नाम सत्य है राम नाम सत्य है राम नाम सत्य है राम नाम স্যার আপনি এত রাতে এখানে আসুন স্যার আসুন সুসংবাদ অফিসার তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি সুসংবাদ হ্যাঁ তোমার বড় সাহেবকে ফাঁসানোর সমস্ত ব্যবস্থা পাকা হয়ে গেছে কাল থেকে ফরেস্ট অফিসার সায়দা ডিউটিতে থাকবে না এ তো মহা সুসংবাদ বস হ্যাঁ অফিসার সায়দের কারণে আজ তোমাকে যে জীবন দিতে হবে না বস না আমাকে চালে মারবেন না আমি সারা গোলাপি করেছি আপনার কথা মতো চলেছি সেই তো বলছি আজ আমার শেষ অনুরোধটাও তোমাকে রাখতে হবে এবার শুরু হবে আপনার কাজ আপনার কাজ বাড়া মালিক মালিক হয়েছে খুন হয়েছে কে খুন হয়েছে মালিক আলম সাহেব কে কারা জানে গুলি করে খুন করেছে আলম সাহেব আলম সাহেব খুন হয়েছে ভাইয়া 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 পাওয়া গেছে দেখি আচ্ছা মনে হচ্ছে কোনো ব্যক্তিগত আক্রোশে ভদ্রলোককে হত্যা করা হয়েছে দেখুন আপনারা তার সহকর্মী ছিলেন বলুন কে খুন করতে পারে মিস্টার আলমকে বলুন আপনারা চুপ করে থাকবেন না নয়তো আমি আপনাদের সবাইকে অ্যারেস্ট করতে বাধ্য হব বলুন মিস্টার নজরুল কাকে আপনি এই খুনের জন্য দায়ী ভাবছেন বলুন নজরুল সাহেব চুপ করে আছেন কেন স্যার তার নাম বললে আমাদের ডিপার্টমেন্টের আমি ঘরে ছিলাম আপনার রিভলভার কোথায় ছিল আমার সাথে সেটা এখন কোথায় আমার কাছে মিস্টার আলমকে খুন করা হয়েছে আপনারই নামে ইস্যু করা রিভলভার থেকে আই এম সরি মিস্টার সাহেব ইউ আর আন্ডার অ্যারেস্ট বিশ্বাস করুন ইন্সপেক্টর এসব ষড়যন্ত্র সেটা আপনি প্রমাণ করবেন আদালতে এই কাপ লাগাও ইন্সপেক্টর বিশ্বাস করি নিয়ে যাও এইসব সমস্যা মর্টে ব্যবস্থা করো স্যার 克里亚！克我亚！玛我亚！玛利亚！ ওই শয়তান আমার ফোনকে ফোন করেছে ওই শয়তানকে আমি সার্বো ইন্সপেক্টর ওই সয়তান কেমন সার্বর ঘর কবি আলকে তুই ফুল করে কি বল তুই খুন করেছিস তুই খুন করেছিস আমি খুন করি আমি খুন করি